আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি শ্যামগঞ্জ জং থেকে। এটি হচ্ছে পূর্বধলা উপজেলার নেত্রকোনা জেলার ময়মনসিংহ বিভাগের একটা জং, মানে হচ্ছে rail station junction, Shyamganj rail station. আগে একসময় মানুষের রেল যোগাযোগেই মানুষ চলাচল করত। শ্যামগঞ্জ জং জারিয়া হইতে মোহনগঞ্জ অথবা মোহনগঞ্জ হইতে জারিয়া যাওয়ার এখানে গাড়ি বদল করিতে হইবে। এই যে রেল স্টেশনের দোকান। এক সময় মানুষ রেল স্টেশন নির্ভর ছিল, রেল স্টেশনের দিকেই মানুষ চলাচল করত। শ্যামগঞ্জ রেলওয়ে পুলিশ। মানুষ যত যোগাযোগ ব্যবস্থা ছিল, সকল প্রকার যোগাযোগ ব্যবস্থা ছিল রেলের মাধ্যমে, কিন্তু এখন যোগাযোগ ব্যবস্থা বাসের মাধ্যমে হয়ে গেছে। ব্রিটিশ আমলে হচ্ছে ব্রিটিশ সরকার এই রেল স্টেশনগুলো তৈরি করেছিল। রেল স্টেশনে ঘুরতে আমার ভালোই লাগে। এই যে এই সাইডে এখানে আবার লেখা আছে শ্যামগঞ্জ জংশন, জং মানে হচ্ছে জংশন। পাশেই আছে একটা স্কুল, একটা হাই স্কুল আছে শ্যামগঞ্জ। স্কুলের সামনে বিশাল বড় একটা মাঠ। এই শ্যামগঞ্জ জংশন নিয়ে একটা হুমায়ুন আহমেদের নাটক আছে, কালো কবুতর। এই কালো কবুতর নাটকের মধ্যে শাওন রে হচ্ছে এই শ্যামগঞ্জ জংশন থেকে পায়নি। হুমায়ুন আহমেদের অসংখ্য নাটকে এই শ্যামগঞ্জ জংশনের কথা উল্লেখ আছে। এগুলা হচ্ছে জংশনের চায়ের দোকান। চায়ের দোকান থেকে হচ্ছে মানুষে বিভিন্ন খাবার টাবার খাইতেছে। আর এখানে হচ্ছে যাত্রীদের বসার জায়গা, ট্রেনের জন্য অপেক্ষা করতেছে মানুষজন। এই যে হকার বড়ইয়ের আচার বেচতেছে। এই সাইডে হচ্ছে টিকিট কাউন্টার। এই টিকিট কাউন্টার থেকে টিকিট নিয়ে এখানে লোকজন বসে রয়েছে। এখান থেকে ময়মনসিংহ যাওয়া যায়, নেত্রকোনাও যাওয়া যায়। স্টেশন মাস্টারের রুম এটা।
আর এই বিল্ডিংগুলো মনে হয় পুরাতন বিল্ডিং, এই যে লাল বিল্ডিং, রেল স্টেশনের লাল বিল্ডিং, ঐতিহ্যবাহী। এগুলো হচ্ছে ব্রিটিশ আমলের বিল্ডিং। ওই সাইডে হচ্ছে নতুন করে অনেকগুলো বিল্ডিং করা হয়েছে। আর এই দিক দিয়ে হচ্ছে ট্রেন চলাচল করে, এদিক দিয়েও রাস্তা আছে ট্রেন চলাচল করার, আবার ওই সাইডেও রাস্তা আছে ট্রেন চলাচল করার।
একটা কুকুরের বাচ্চা।
এই বিল্ডিংগুলো হচ্ছে পুরাতন বিল্ডিং, আর ওই সাইডেগুলো হচ্ছে নতুন বিল্ডিং। রেল স্টেশন মানে অনেক স্মৃতি।
অনেক সুন্দর।
এই সাইডেও লেখা আছে একই কথা, শ্যামগঞ্জ জং, মোহনগঞ্জ হইতে জারিয়া অথবা জারিয়া হইতে মোহনগঞ্জ যাইতে এখানে গাড়ি বদল করিতে হইবে। এই যে একটা বিশাল গাছ, গাছের নিচে যাত্রীরা বসে রয়েছে। আর ওই সাইডে রেলওয়ে লোকদের বসবাসের জায়গা। এখানে একটা কৃষ্ণচূড়া ফুলের গাছ আছে,
কই দেখি।
এই যে এটা কৃষ্ণচূড়া ফুলের গাছ। ঊর্ধ্বতন উপসহকারী প্রকৌশলী রেলপথ।
ও বাবা, দুঃখের বিষয়, রেল স্টেশনে আইসা এখন একটা ট্রেনের দেখা পাইতেছি না।
হুম, রেল স্টেশনে অপেক্ষা করলে অবশ্য ট্রেন দেখা যাইতো, কিন্তু অপেক্ষা করি নাই, এই জন্য ট্রেন দেখতে পারি নাই। এখন আমরা চলে যাচ্ছি। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
কিন্তু যাই।